গা'জা'র আকাশে ধোঁয়ার কুণ্ডলী, ভাঙা ঘরের দেয়ালে এখনও লেগে আছে আগুনের দগদগে দাগ। কিন্তু সেই ধোঁয়ার মধ্যে এবার ভেসে এসেছে এক আশার খবর, হা'মা*স নাকি আংশিক যুদ্ধবিরতিতে রাজি হয়েছে। তাহলে কি অবশেষে রক্তের স্রোত থামবে? গাজায় কি ফিরবে শান্তি? মাসের পর মাস ধরে চলা রক্তক্ষয়ী সংঘর্ষে গাজা এখন এক নামহীন শ্মশান। হাজারো প্রাণ ঝরে গেছে, নিখোঁজ হয়েছে অসংখ্য। এই সময়ে হা'মা*স জানালো তারা যুদ্ধবিরতির কিছু শর্তে সম্মত। মানে পুরোপুরি নয়, নির্দিষ্ট কিছু এলাকায় নির্দিষ্ট সময়ের জন্য নেমে আসবে অস্ত্রবিরতির ঘোষণা। তাদের দাবি, এটি মানবিক সহায়তা পৌঁছানোর সুযোগ দেবে, আহতদের সরিয়ে নেওয়া যাবে, বন্দি বিনিময়ও হতে পারে। কিন্তু এর পেছনে আছে কূটনৈতিক হিসাব। হা'মা*স বলছে, অস্ত্রত্যাগ বা গাজার নিয়ন্ত্রণ ছাড়ার প্রশ্নে তারা এখনও অনড়। অন্যদিকে ইসরায়েল বলছে, কথায় নয়, কাজেই দেখা যাবে তাদের সদিচ্ছা কতটা বাস্তব। এমন পরিস্থিতিতে বিশ্বজুড়ে চলছে তীব্র আলোচনার ঝড়। মিশর, কাতার, এমনকি যুক্তরাষ্ট্র বলছে, এই যুদ্ধবিরতি যদি সত্যি কার্যকর হয় তাহলে বহুদিন পর গাজার মানুষ প্রথমবারের মতো একটু শান্তির নিঃশ্বাস নিতে পারবে। তবে বাস্তব চিত্র এখনও ভয়াবহ। রাতভর বোমার শব্দ কমছে ঠিকই, তবে পুরোপুরি থামেনি। কিছু এলাকায় ড্রোন হামলায় শিশু নিহতের খবর আসছে। অর্থাৎ শান্তির খবর এসেছে, কিন্তু শান্তি এখনও আসেনি। বিশ্লেষকরা বলছেন, আংশিক যুদ্ধবিরতি মানে কেবল যুদ্ধের বিরাম নয়, বরং নতুন এক পরীক্ষার শুরু। যদি এই প্রতিশ্রুতি টিকে থাকে তাহলে হয়তো পুনর্গঠনের দরজা খুলে যাবে। মানুষ ফিরে পাবে আশ্রয়, পানি, ওষুধ, শিক্ষা আর জীবনের ছন্দ। কিন্তু কোনো পক্ষ যদি আবার সহিংসতা উস্কে দেয়, তাহলে গাজায় আর শান্তি ফিরে আসবে না, বদলে বিস্তার লাভ করবে গভীর অন্ধকার। প্রশ্ন একটাই, এই যুদ্ধবিরতি কি শান্তির সূচনা, নাকি আরেকটি সাময়িক নীরবতা, যার পরেই ফের গর্জে উঠবে যুদ্ধের বজ্রধ্বনি? তবে আজ এই মুহূর্তে ধ্বংসস্তূপের মাঝেও গাজার কোনো এক শিশু হয়তো প্রথমবারের মতো একটু স্বস্তির নিঃশ্বাস নিচ্ছে। যুদ্ধ থেমেছে, অন্তত কিছুক্ষণের জন্য। এই ক্ষণিক নীরবতাই হয়তো আগামী শান্তির প্রথম শব্দ। Faruk Khan, Bangla F M.